ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় চিটাগং বন্দরে 6 জন সাহাবী এখানে ল্যান্ড করেছেন, ট্রেড করেছেন, কয়েক সপ্তাহ ছিলেন। এবং দেখবেন চিটাগংয়ের ভাষার গ্রামারের সাথে কিন্তু আরবির সম্পর্ক আছে। চিটাগংয়ের যদি কেউ থাকেন এখানে বুঝবেন, তারা কিন্তু আগে দেখবেন হ্যাঁ নাটা কিন্তু আগে বলে। কলেমার যে ফরম্যাট দেখছেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা আগে লা, আরবিতে হচ্ছে নেগেট করে ফার্স্ট, ন খাইয়ে ন যাইয়ে, যারা চিটাগংয়ান আছেন তারা বুঝবেন। এই জন্য দেখবেন যে ওই আরব ট্রেডার্সদের ইনফ্লুয়েন্স কিন্তু চিটাগং কক্সবাজারের ল্যাঙ্গুয়েজের মধ্যে, আরাকানের ল্যাঙ্গুয়েজের মধ্যে আছে। তো এই ইতিহাসটা কেন জরুরি? যে আমার রুট আছে, আমার জীবনের গল্প আছে। এই গল্পটা না জানলেই বারবার ফ্যাসিবাদ চলে আসবে। বাহির থেকে কলকাতা এসে থেকে বলবে তুমি অমুক, লন্ডন থেকে এসে বলবে তুমি অমুক, পশ্চিমারা আইসা বলবে তুমি অমুক, দিল্লি আইসা বলবে তুমি অমুক, বেইজিং আইসা বলবে তুমি অমুক। কিন্তু আমি আসলে কেউই না, আমি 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 আমার নিজস্ব পরিচয় আছে। আওয়ামী বাম কলকাতা দিল্লির যে বয়ানটা প্রচলিত আছে, আমাদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে, সেটার মধ্য দিয়ে বলা হচ্ছে যে আমরা 9 মাসে জাতি হয়েছি, আমাদের এর আগের কোনো অতীত নাই। আমাদের আগের অতীত যা ছিল খুবই বাজে, খুবই খারাপ, খুবই অবহেলিত, বঞ্চিত, আমাদের গর্ব করবার মতো কিছু নাই। আমরা শুধু পরাধীন ছিলাম এবং আমরা নির্যাতিত ছিলাম। ভারত মাতার মাধ্যমে আমরা 1971 সালে স্বাধীন হইলাম এবং আবির্ভূত হইলাম পৃথিবীতে। অ্যাজ if আমার বাবা নাই, মা নাই, দাদা, নানা, আমার পরদাদা, আমার কোনো ইতিহাস নাই। এই ইতিহাসের সংকট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমার যে শেকড় ছিল, আমার রুট থেকে আমাকে ডিসকানেক্ট করে দেওয়া হয়েছে। অথচ আমার তো হাজার বছরের লড়াইয়ের গল্প আছে এবং আমার লড়াইয়ের গল্প এত ফাইন টিউন করা আছে যে আপনি ওয়েস্টার্ন সিভিলাইজেশনের সাথে কম্পেয়ার করতে পারবেন। যারা শাশি থারুরের বই পড়েছেন, the inglorious empire, তারা জানেন, অথবা যারা পড়েন নাই আমি তরুণদেরকে অনুরোধ করব দয়া করে বইটা পড়বেন, the inglorious empire, Shashi থারুরের। অন্য কোনো নামে বাংলা অনুবাদ আছে কিনা আমার জানা নাই আর কি। উনি সেখানে হিস্টোরিক্যাল অ্যাকাউন্টিং করে দেখিয়েছেন এবং অন্যান্য অর্থনীতিবিদরাও বলেছে যে মোঘল এম্পায়ার যখন ছিল 1700 সালে, সেই সালটাতে পুরো আমাদের এই যে দক্ষিণ এশীয় ভারতীয় অঞ্চল যেটাকে বলছি, হিস্টোরিক ব্রিটিশ ইন্ডিয়া যেটা, সেটার জিডিপি ছিল গ্লোবাল জিডিপির 27 থেকে 28%। মানে যারা জিডিপি বোঝেন তারা বুঝবেন যে সারা দুনিয়ার যত প্রোডাকশন আছে, ম্যানুফ্যাকচারিং আছে, এর সব কিছু মিলায়ে তার 27 থেকে 28% হতো এই ব্রিটিশ ইন্ডিয়াতে, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, ভারত, শ্রীলঙ্কা এই অঞ্চল মিলে। ব্রিটিশ ইন্ডিয়াতে 11টা প্রভিন্স ছিল।
তার ভিতরে সবচেয়ে ধনী প্রভিন্স ছিল হচ্ছে বেঙ্গল, হিস্টোরিক বেঙ্গল, যেটা পশ্চিমবাংলা, আসাম, আরাকান, এগুলো সব মিলায় ঝিলায় আর কি। এই 28 শতাংশের ভিতরে 13 থেকে 14% প্রডিউস হইতো এই বেঙ্গলে। তাহলে 1700 খ্রিস্টাব্দে, 1800 খ্রিস্টাব্দে আমার অঞ্চল, আমার এই বঙ্গীয় জনপদ সারা দুনিয়ার সবচেয়ে ধনী রাষ্ট্র ছিল। আজকের আমেরিকা ইকুইভ্যালেন্ট ধরেন, the largest and the most prosperous region of the country, of the world. তাহলে বলা হচ্ছে 71 সালে যে আমার আসলে কোনো গল্প নাই, আমার ইতিহাস নাই, আমার পূর্বপুরুষ নাই, আমি ছিলাম না, আমার আদি নাই, অন্ত নাই, কিছু নাই, আমি সাডেনলি নাজিল হয়েছি। 9 মাসের একটা গল্প বলেছে, আমরা হুট করে আসমান থেকে নাজিল হয়ে বাঙালি জাতি হয়ে গেছি সাডেনলি। এই ন্যারেটিভের সংকট হচ্ছে যে শেকড় থেকে আমাদেরকে আলাদা করে দিয়েছে, এবং আলাদা করে দেওয়ার কারণে যেটা হয়, কোনো প্রশ্নের উত্তর মেলে না। কারণ সাডেনলি যখন আপনার বাবা নাই, আপনার দাদা নাই, আপনার মা নাই, আপনার নাম নাই, পরিচয় নাই, বাড়ি নাই, গ্রাম নাই, জন্ম তারিখ দিন নাই, আমার সব কিছু দেওয়া হয়েছে, আমার গ্লোরির, আমার হিস্ট্রির যা কিছু আছে সব কিছুকে গ্লুম করে দেওয়া হয়েছে।